বঙ্গোপসাগরীয় নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে টানা কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে বিভিন্ন নদ, নদী ও জলাধারে জল বাড়তে শুরু করেছে। জল বাড়তে থাকার কারণে মাইথন, পাঞ্চেত ও Durgapur Barrage থেকে এখন জল ছাড়ার পরিমাণ কিছুটা বেড়েছে, যার ফলে দুই বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া সহ বেশ কিছু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এই নিয়ে Durgapur ডিভিশনের সেচ আধিকারিক সঞ্জয় মজুমদার জানান, ইতিমধ্যেই লাল সতর্কতা জারি হয়েছে। পশ্চিম বর্ধমান জেলার দুর্যোগ পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও যদি ঝাড়খণ্ডের বৃষ্টিপাত না কমে তাহলে মাইথন পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে, যার কারণে Durgapur Barrage থেকেও জল ছাড়ার পরিমাণ আরও বাড়বে। এই নিয়ে সংশ্লিষ্ট জেলার প্রশাসনকে ইতিমধ্যেই সব জানানো হয়েছে। ফলে এখন নদী তীরবর্তী এলাকাগুলি প্লাবিত হওয়ার একটা আশঙ্কা থাকছে।
এখন যেটা আছে আমাদের Durgapur ব্যারেজে এখন আমাদের যাচ্ছে হচ্ছে এক লক্ষ সাঁইত্রিশ হাজার কিউসেক, এটা হচ্ছে বারোটার সময়।
আচ্ছা,
আর হচ্ছে মাইথন আর পাঞ্চেত যেটা লেটেস্ট আমাদের মানে সতেরো আজকের দিনে আর কি এগারোটার সময় রিলিজ অ্যাডভাইস হয়েছে, সেটা হচ্ছে মাইথনে এক লক্ষ আশি হাজার এবং পাঞ্চেত হচ্ছে সত্তর হাজার, সব মিলিয়ে দু লক্ষ পঞ্চাশ হাজার। রাত্রি আমরা আশা করছি রাত্রি আটটা থেকে
স্যার এদিকে তাকিয়ে,
দশটার মধ্যে
বলছি স্যার, এই যে
তাহলে এখানে তো জল ছাড়ার পরিমাণ বাড়বে তাহলে।
এখান থেকে জল ছাড়ার পরিমাণ আরও কিছুটা বাড়বে, কারণ আনকন্ট্রোল থাকবে কিছুটা।
কত কতটা বাড়তে পারে?
দু লাখ সত্তর আশি আমরা
মানে আগামী কাল অবধি এটা দু লাখ সত্তর হতে পারে Durgapur Barrage থেকে।
হ্যাঁ হ্যাঁ Durgapur
তাহলে সাহেব, এই দামোদর যে নিম্নবর্তী অঞ্চল, সেগুলো তো ভেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি, আমরা সেটা রেডিওগ্রাম করে দিয়েছি।
এক লাখ পঁয়তাল্লিশ ছিল আজকে, কমে এক লাখ সাঁইত্রিশ হলো, তো কমার কারণটা কি?
ওটা বৃষ্টির জলে আছে, মানে কিছুটা বৃষ্টির জলটা আনকন্ট্রোল যেটা আছে সেটা কিছুটা বেরিয়ে গিয়ে বেরিয়ে যাচ্ছে আর কি অ্যাট the সেম টাইম, যার
আচ্ছা আচ্ছা আচ্ছা
পেছনে কি
জন্য কিছুটা কমেছে।
আজকে রাত পর্যন্ত এটা বেড়ে কত হতে পারে Durgapur Barrage থেকে এক লাখ সাঁইত্রিশটা?
এক লাখ সাঁইত্রিশটা এটা আমরা আশা করছি রাত্রি দশটা বারোটার পর এটা দু লক্ষ দু লক্ষ সত্তর হাজার কিউসেক
হুম স্যার, এদিকে দেখুন।
এদিকে তাকিয়ে স্যার।
মোটামুটি হবে।
জল। আচ্ছা, তবে স্যার, এই যে কোন কোন অঞ্চলগুলো একটু মানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে কোনটা?
মেনলি অ্যাকচুয়ালি যেটা হচ্ছে বর্ধমানের লোয়ার হুগলি, হাওড়া এই দিকটা পরবর্তী ক্ষেত্রে আমার তীরবর্তী।
দামোদর তীরবর্তী এলাকাগুলো
হ্যাঁ
অ্যালার্ট করা হয়েছে তাদেরকে, এই সমস্ত সংশ্লিষ্ট জেলাগুলিকে।
হ্যাঁ অ্যালার্ট করা হয়েছে আমরা, হ্যাঁ সংশ্লিষ্ট জেলাগুলোতে।
আর এই বৃষ্টি যে কমেছে এর ফলে মানে আগামী পরশু থেকে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ পরিস্থিতি স্বাভাবিক হবে আশা করি। দেখা যাক, এখনও ইনফ্লো আসছে আর কি পাঞ্চেত বা মাইথন থেকে, কারণ গত তিন দিন ধরে ওখানে খুব বৃষ্টিপাত
আচ্ছা,
প্রচুর।
হ্যাঁ,
হয়েছে প্রচুর
কত পরিমাণ বৃষ্টি হয়েছে ওই অঞ্চলগুলো?
বৃষ্টি। অন অ্যান অ্যাভারেজ আমরা যেটা লক্ষ্য করেছি আর কি, আপ টু আসানসোল বা বরাকর অঞ্চলে প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো মিলিমিটার প্রায় দু তিন দিনে বৃষ্টিটা হয়েছে।
আচ্ছা, প্লাস হচ্ছে ঝাড়খণ্ডের একাংশ বৃষ্টি হয়েছে যে।
ঝাড়খণ্ডেও আছে আর
কতগুলি গেট খোলা হয়েছে এখন পর্যন্ত?
এখন গেট খোলা হয়েছে মোটামুটি সতেরো থেকে আঠেরোটা।
এটা একটা পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকমভাবে বাকি গেটও আমরা অপারেশন
মানে একটা সংশয় রয়েছে যে একটা বন্যা পরিস্থিতি হবে।
একটা আমরা সেই হিসেবে লাল সতর্কতা জারি করেছি।
মানে কালকে যে দু লাখ সত্তর হবে,
মানে এক দেড় লক্ষ বেশি হলেই আমরা অ্যাকচুয়ালি লাল সতর্কতা নিয়ম অনুসারে আমাদের প্রশাসনকে জানানো হয়।
বলছি স্যার একটা জিনিস, কালকে যে দু লাখ সত্তর হবে, এই জল যখন বর্ধমান, হুগলি বা হাওড়ার উপর দিয়ে যাবে, মানে আগামী পরশু, তখন একটা একদিন বা দুদিনের জন্য দামোদর তীরবর্তী এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে।
একটা আশঙ্কা আছে আর কি, ঠিক আছে।